বিচারকদের কাছে অনুরোধ করছি, আপনারা কে কোন রূপে প্রতিযোগিতা করলো সেটা লিখবেন, শুধু ব্যাচ নম্বরটা লিখবেন না, সঙ্গে কে কোন চরিত্রে অভিনয় করলো সেই চরিত্রটি লিখবেন।
ঘোড়া দলে জালের অভাব নেই।
শুধু ব্যাচ নম্বর লিখবেন না, কে কোন চরিত্রে অভিনয় করলো সেটাও লিখবেন। কিন্তু আমরা তো দেখতে পাচ্ছি শুধু ব্যাচ নম্বর রয়েছে, কে কোন চরিত্রে অভিনয় করছে এটা লেখা নেই।
ও পাগলের অভিনয়টা দারুণ লাগছে কিন্তু। দেখা যাক, মাঠ পরিদর্শন করবে চারটে ব্যক্তি।
কোনো বিচারক কারো কোনো বিচারকের সঙ্গে শেয়ার করবে না, চারজন আলাদা আলাদা মতামত নিয়ে আসবেন, আলাদা আলাদা মতামতে আলাদা আলাদা নম্বরিং করে এখানে নিয়ে আসবেন।
এই স্টেজের সামনে যেসব বাচ্চারা আছে পিছনে সরে এসো, হালকা করে সাইডে যাও। হ্যাঁ, হিজড়ের অভিনয় করেছে, বাহ দারুণ। একটা ভিক্ষুক আপনাদের কাছে যাচ্ছে, পয়সা অন্তত দাও। তোমরা থালাতে ঢিল দিয়ে দিচ্ছ মাটি। জেলের অভিনয়টাও ভালো হচ্ছে।
আমাদের সাতপুকুরে নদীতে ভালো মাছ এসেছে, ভাঙড় মাছ, টেঙ্গো মাছ অনেক ধরে মনে হচ্ছে, খুব কম পয়সা বিক্রি করে দেবে। হ্যাঁ,
ওটা কি কলা গাছের ডালে গলায় দড়ি নাকি কচু গাছের ডগায়? ও, যেটা আমরা মুখে বলতাম সেটা কি বাস্তব হয়েছে?
আচ্ছা, আমাদের ওই এখানে স্কুলের টিচারও নেমে গেছে, টিচারেরও অভাব নেই।
সাম্প্রদায়িক সম্প্রীতি লক্ষ্য বাড়ানোর জন্য একটা প্রতিযোগী একটা চরিত্র অভিনয় করছে দেখলাম। একটা পাগলা আছে, একটা তৃতীয় লিঙ্গের চরিত্র আছে, একটা দিদিমণি, জেলে সম্প্রদায় থেকে দুজন, পাগলা হয়তো দুজন সম্ভবত, কচু গাছে গড়াগড়ি একজন।